আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শিল্পী এস এম সুলতানের বাড়ি। এটা হচ্ছে এস এম সুলতানের সমাধি। এখানে আপনারা আসতে পারেন। এখানে আসার জন্য প্রায় টিকিটের মূল্য হচ্ছে, যারা এমনি ভ্রমণ করতে আসে, সাধারণ যারা ভ্রমণ করতে আসে তাদের ভ্রমণের ফি হচ্ছে বিশ টাকা, আর যারা হচ্ছে শিক্ষার্থী তাদের জন্য হচ্ছে ভ্রমণের ফি, মানে এটা এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা। তো অনেক সুন্দর বাড়িটি, সুন্দর, এখানে পরিবেশটা অনেক সুন্দর। আসলে নড়াইলে ওইরকম দেখার মতো মানে মানে পুরাতন যে এইগুলো আছে এটা খুবই কম, তার মধ্যে যে তার মধ্যে এটাই অন্যতম। তো এখানে আপনারা আসতে পারেন, অনেক সুন্দর, মানে মনোরম পরিবেশ, একটা অন্যরকম একটা প্রশান্তি পাবেন এখানে। এটাই হচ্ছে সেই বিখ্যাত শিল্পী এস এম সুলতানের বাড়ি।